ডিয়ার ভিউয়ার্স, Budgies Pet Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন।
দেখুন এই পাখিগুলো, আর কিন্তু হাঁড়ির ভিতরে এখনো বাচ্চা আছে, তবে মা পাখিটার মধ্যে আবার হয়তো ডিম পাড়ার লক্ষণ চলে এসেছে। কিন্তু এই পাখিগুলো দ্রুত বড় হতে হবে।
তো মা পাখিদের যেহেতু আবার ডিম পাড়ার লক্ষণ চলে এসেছে, কিন্তু বাচ্চারা কিন্তু এখনও যথেষ্ট পরিমাণ বড় হয়নি, মানে নিজেরা খেতে শিখেনি। বাচ্চাদেরকে দ্রুত হাঁড়ি থেকে বের করতে হবে, নইলে মা পাখিরা ডিম পাড়তে পারবে না। তো এর জন্য আমাদের বাচ্চাদের প্রতি কিছুটা একটু আলাদা যত্ন নিতে হয়। পাখিদের খাবার থেকে শুরু করে খাঁচার যত্ন, হাঁড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আজকে আমি হাঁড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হাঁড়ি নিয়ে কিছু কথা বলবো। খাঁচার ভিতরে হাঁড়ি ছেঁচে হলেও আমার যে অভিজ্ঞতা হয়েছে এই 6-7 বছরের, সেই 6-7 বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম পাখির ছোট বাচ্চা হওয়ার থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত কি কি খাবার দিতে হবে। তো সেটা আপনারা ভিডিওটা কাইন্ডলি দেখে নিতে পারবেন যারা দেখেননি। আর আজকে আমি খাঁচা পরিষ্কার এবং খাঁচা সেটিং নিয়ে কিছু কথা বলবো এবং পাখির বাজরিকা পাখির হাঁড়ির মাপ সেগুলো নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আমরা যখন নতুন পাখি পালন করি তখন কিন্তু আমরা এসব বিষয়গুলো নিয়ে খুবই চিন্তিত হয়ে যাই যে পাখির খাঁচার ভিতরে কি কি হাঁড়ি দিব, কীভাবে হাঁড়ি দিব। আর আমার একজন শ্রদ্ধেয় আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন এই যে চায়না খাঁচাগুলো, এগুলো দরজা খুবই ছোট থাকে, কিন্তু হাঁড়ি কিভাবে আমি খাঁচার ভিতরে হাঁড়ি দিতে হয়। তো সেটা নিয়ে চলুন আজকে আমি কথা বলবো, চায়না খাঁচা কি করে পরিষ্কার করতে হয়, এর ভিতরে হাঁড়ি কিভাবে দিতে হয়, আর বাজরিকা পাখির হাঁড়ি নিয়ে কিছু কথা বলবো। চলুন ভিডিওটা দেখে আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখলেন আমি খাঁচার উপরের পাটটা আস্তে করে খুলে নিয়েছি। আর খাঁচার উপরে ছোট ছোট হুক থাকে, হুক দিয়ে আটকানো থাকে। তো পাখি কিন্তু ভিতরে রেখে কিন্তু আমি পুরো খাঁচাটা ওপেন করে নিয়েছি। কিভাবে ওপেন করলাম দেখলেন, আস্তে করে ওপেন করে নিয়েছি। আর এই যে খাঁচার ভিতরে এত খোসা ময়লা দেখছেন, এটা আসলে হ্যাঁ পাখি বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, বাচ্চাগুলো আমি বের করে নিয়েছি। তো একটা পাখি যখন একটা বাচ্চা হয়, বাচ্চা হওয়া থেকে হাঁড়ি থেকে বের হওয়া পর্যন্ত প্রায় আপনার 4 সপ্তাহ সময় লাগে। তো এই 4 সপ্তাহে পাখিরা যে খাবার খেয়েছে সে খোসাগুলা আর পাখির হাঁড়ি ওরা নিজেরাই হাঁড়ি পরিষ্কার করে নেয়, সেই হাঁড়ির ভিতর যে বীজটা ছিল সেগুলো পাখিরা হাসলে হাসলে বের করে ফেলে। তো এর জন্য এত ময়লা জমেছে, মনে হচ্ছে যেন অনেকদিন পরিষ্কার করিনি, আসলে তা না। তো এখানে আমি খাঁচাটা এখন নিচের যে বক্সটা থাকে সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন আমি কিভাবে নিচের খাঁচাটা সেটিং করি।
এটা এভাবে দিয়েছি, ওখানে পেপার দিয়েছি যদি পানি পড়ে পানি টেনে নেবে। আর এখানে এটা আমি দিয়েছি, পাখিরা যেহেতু খাবার খুঁটে খেতে পছন্দ করে, তো ওরা যখন বক্স থেকে খাবে, কিছু খাবার যদি এখানে পড়ে যায় তাহলে ওরা খুঁটে খেয়ে নিতে পারবে। এবার এর উপরে আমি খাঁচাটা সেট করে দিব।
তো এখন দেখুন আমি আস্তে করে, পাখি কিন্তু ভিতরে আছে, আমি আস্তে করে আবার তুলে দিচ্ছি। আর পাখিদের আস্তে আস্তে এমন একটা ভাব দেবেন যে পাখিরা যেন নিচে না যায়, মানে উপরের দিকে ওঠে। ওরা কিন্তু আপনার হাতটা যেদিকে থাকবে পাখি কিন্তু তার বিপরীত দিকে যায়। তো আপনি নিচের দিকে হাতটা রাখবেন, তাহলে পাখি উপরের দিকে উঠে যাবে, তখন আবার খাঁচাটা বসিয়ে দিতে পারবেন। আর এই চায়না খাঁচাগুলো দেখতে ভালো লাগে, এর জন্য মাঝে আমি দুটো খাঁচা আসলে গিফট পেয়েছিলাম, আমার কাজিন আমাকে গিফট দিয়েছিল। ওকে আমি পাখি দিয়েছিলাম 10-12টার মতো, মাশাআল্লাহ তার পাখিগুলো এখন ডিম দিচ্ছে, বাচ্চা হচ্ছে। তো সে আমাকে খুশি হয়ে এই দুটো খাঁচা গিফট করেছিল। তো এই খাঁচাগুলো আসলে হাঁড়ি, আমিও ভেবেছিলাম হাঁড়ি কিভাবে ঢুকাবো। হাঁড়িটা খাঁচাগুলো দরজা দেখুন, এত ছোট দরজা, মাঝখানে এটা দরজা, দুই পাশে দুটো খাবারের বাটি থাকে, একটা পানি দিতে পারেন আর একটা খাবার দিতে পারেন। তো হাঁড়িটা যেহেতু উপরে সেট করতে হয়েছে, উপরে আর একটা হুক আছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খাঁচার উপরে আর একটা হুক আছে, সেই হুকটা খুলে উপর দিয়ে হাঁড়িটা ঢুকাতে হয়।
আর হাঁড়িটা এখানে ছোট ছোট ক্লিপ আছে, ছোট ছোট ক্লিপ আছে এরকম, এটা এরকম ভাবে খুললে এটা খুলে যাবে। হাঁড়িটা ঢুকাতে হবে। এখানে এখানে দেখুন এই যে আংটাগুলো খুললে এটা উঁচু হয়ে যাবে। এখন এই যে এখানে চারিদিক থেকে এরকম ক্লিপ আছে, এই যে ক্লিপগুলো দিয়ে এরকম খুলে, এটা খুলে লাগাতে হবে। এখানে একটা ক্লিপ আছে, এখানে একটা, এখানে আছে, এখানে আছে, এখান দিয়ে আর এখানে আছে, এখানে আছে। ক্লিপগুলো খুললেই এই পাটটা খুলে যাবে, গেলে তখন হাঁড়িটা ঢুকিয়ে সেট করতে হবে। এই আমি ক্লিন করে দিয়েছিলাম নিচটা, তো হাঁড়ির মধ্যে পাখি আবার ডিম দিয়ে তাড়া দিচ্ছে।
এটা খুলে রাখছো তুমি?
আর আমার শ্রদ্ধেয় একজন ভাইয়া ও আপু জিজ্ঞাসা করেছেন যে পাখিকে কি করে পোষ মানাতে হয়। তো আপনি যে পাখিটা আপনি রাখবেন, পোষ মানাতে চান, সেই পাখিটাকে আপনি ছোটোবেলা থেকে তাকে হাতের উপরে কয়েকটা খাবার দিয়ে হাতের উপরে রাখুন, মাঝে মাঝে তাকে বের করে নিয়ে আপনাদের সাথেই রাখুন, কেননা ছোট্টবেলায় কিন্তু পাখি বেশি একটা উঠতে পারবে না। আর আসলে এই বাজরিকা পাখিটা একটু চঞ্চল টাইপের পাখি, এদের পোষ মানানো খুবই টাফ থাকে। তারপরে সব কিছুই কিন্তু ভালোবাসার কাছে হার মেনে যায়। তো আপনি পাখিটাকে হাতের উপরে করে খাওয়ান, মাঝে মাঝে বের করে তার সাথে এভাবে খেলা করুন, দেখবেন ঠিকই সে আপনার সাথে সে ভাব জমিয়ে নিয়েছে। আর এবার চলুন বাজরিকা পাখির হাঁড়ি নিয়ে কিছু কথা বলি। আসলে বাজরিকা পাখির হাঁড়িটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খাঁচার ভিতরে হাঁড়ির সেটিংটা। তবে বাজরিকা পাখির হাঁড়ির মধ্যে কিছু দিতে হয় না। অনেকে প্রশ্ন করেন যে হাঁড়ির ভিতরে কিছু দিতে হবে কিনা। না, হাঁড়ির ভিতরে কিছুই দেওয়া লাগে না, পরিষ্কার হাঁড়িটাই বাজরিকা পাখিরা খুবই পছন্দ করে। আর বাজরিকা পাখির হাঁড়ির মাপটা আসলে 6 ইঞ্চিটা হলে বেশি ভালো হয়। তারপরেও বলবো যে পাখি হাঁড়িতে বসতে পারে, মুভ করতে পারে ভালো, এমন একটা হাঁড়ি আপনাকে নির্বাচন করতে হবে। আর বাজরিকা পাখির হাঁড়িটার ভিতরে বাজরিকা পাখিরা নর্মালি 6 থেকে 8টা 9টাও ডিম পারে। তো বাচ্চা দেখা যায় 6টাও বাচ্চা ওঠে, আমার 6টাও বাচ্চা উঠেছে। নর্মালি বেশিরভাগ দেখা যায় 5টা বাচ্চা ওঠে। তারপরে দেখা যায় যে পাখিরা প্রথম যে বাচ্চা উঠে সেই বাচ্চার বীজটাতে বাকি ডিমগুলো দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই কারণে হাঁড়ির এখানে দেখুন আমার এই হাঁড়িটা খুব ছোট না খুব বড় না, মাঝারি সাইজের হাঁড়ি। আর এর হাঁড়ির ভিতরে পাখিরা যাতে পাখির যখন বাচ্চাটা একটু বড় হয়ে যাবে তখন কিন্তু বেশ ভিতরে বেশ পাখির জায়গার প্রয়োজন হয়। তো সেই তো আমাদের সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে, হ্যাঁ, পাখির হাঁড়ির ভিতরে জায়গাটা যেন বেশি থাকে। কেননা আপনার যদি 5টা বাচ্চা উঠে, তারপরে মা পাখি বাবা পাখি ওই হাঁড়ির মধ্যে ঢুকে বাচ্চাদেরকে খাওয়াবে, তো সেইটুকু জায়গা যেন থাকে, তো সেটা খেয়াল করে পাখির হাঁড়িটা দিতে হবে। তবে একটা কথা অনেকে আমাকে প্রশ্ন করেন, কেননা আমার বেশ কয়েকটা খাঁচা আছে ছোট আর হাঁড়িগুলো ছোট, তো মাশাআল্লাহ সেই হাঁড়িগুলোর মধ্যে 4টা 5টা করে পাখির বাচ্চা বের হচ্ছে। তো এটা আমি বলবো একেবারে আল্লাহর দান। তো আমার ক্ষেত্রটা আলাদা, পাখির ছোট হাঁড়ি দিয়েছি, তারপরেও বাচ্চা হচ্ছে। তবে এই খাঁচাটা দেখুন, এখানে আমি দুটো হাঁড়ি এখানে আছে। তা আপনারা হয়তো মনে করবেন যে এখানে আমি দুটো হাঁড়ি কেন দিয়েছি। আসলে যখন এই ভিডিও এইটা নিয়ে আমি নেক্সট ভিডিও একটা দিব। মা পাখিটা বাচ্চাদেরকে ঠুকিয়ে মেরে ফেলছিল, তো
বাবা পাখিটা মা পাখিটাকে বাচ্চাদের কাছে যেতে দিচ্ছিল না। এদিকে আবার দেখলাম মা পাখিটার মধ্যে ডিম পাড়ার লক্ষণ চলে এসেছে। তখন আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। তখন আমি ছোট খাঁচা থেকে পাখিটাকে বড় খাঁচায় দিয়েছি। বড় খাঁচা এই খাঁচায় দেওয়ার পরে
তো পাখির বাচ্চাগুলো যে হাঁড়িতে হয়েছিল ওই হাঁড়িটাও আমি এই খাঁচার মধ্যে দিয়েছি, আর আরও আরেকটা হাঁড়ি দিয়েছি। তো বাচ্চা মা তো পুরানো হাঁড়িতেই বসে আছে, যে হাঁড়িতে সে আগে ডিম দিয়েছিল সেই হাঁড়িতে। আর বাবা পাখিটাকে, বাবা পাখি এখানে নতুন আরেকটা হাঁড়িতে আমি বাচ্চা পাখিগুলোকে রেখেছিলাম। 4টা বাচ্চা হয়েছিল। তো দুটো বাচ্চাকে মা পাখি ঠুকিয়েছে, মাথায় এত ঠুকিয়েছে যে বাচ্চা দুটো মারা গিয়েছে। তখন আমি দেখলাম বাকি বাচ্চা দুটোকে আমি কিভাবে বাঁচাবো। তখন বাকি পাখি দুটোকে এই বড় হাঁড়িতে দিয়েছিলাম, আর মা পাখিটাকে আলাদা ছোট খাঁচা রেখেছিলাম, কিন্তু পাশাপাশি রেখেছিলাম। পরে আবার মা পাখিটাকে ওখানে দিয়েছি। তো বাবা পাখিটা মা পাখিটাকে মোটেই বাচ্চাদের কাছে যেতে দিচ্ছিল না। বাবা পাখিটা বাচ্চা পাখিগুলোকে খাইয়ে দেখুন, তারপরেও মা পাখিটা মাঝে মাঝে এখানে চলে আসছে। তো যা হোক, পরে দুটো বাচ্চা পাখিকে বাবা পাখি খাইয়ে বড় করে নিয়েছে। ওই পাখি দুটোকে এখন আমি আলাদা করে দিয়েছি, আর মা পাখিটা আবার ডিম দিয়েছে।
এখানে বড় হাঁড়ি দিয়েছি, কিন্তু সে বড় হাঁড়িতে ডিম পাড়িনি, এই হাঁড়িতে তার বাচ্চাগুলো রাখার জন্য দিয়েছিলাম। তো সে কিন্তু তার সেই পুরানো হাঁড়িতেই সে ডিম দিয়েছে। তার মানে ওরা বুঝে যে ওইটাই ওর হাঁড়ি ছিল, ওই হাঁড়িতেই সে গতবার কিন্তু 4টা বাচ্চা তুলে নিয়েছিল। তো আপনাদের যে এতক্ষণে বললাম যে ও বাচ্চাগুলাকে খুব ঠুকাঠুকি করছিল, তো ওদেরকে আমি একটা বড় খাঁচা দিয়েছি। তো বাচ্চাগুলোকে এই ছোট এই হাঁড়িটা একটু বড়, এই হাঁড়ির মধ্যে রেখেছিলাম। আর ওর সেই পুরানো হাঁড়ি এটাই ছিল। তো মা পাখিটা এখানেই থাকতো, তো সে এখানেই ডিম দিয়েছে মাশাআল্লাহ। বাচ্চাগুলোকে এখানে রেখেছি, সব দুটো খাঁচা, দুটো হাঁড়ির বাচ্চা এখানে রেখেছি, হলুদ হলুদ হয়েছে, একটা সাদা আছে। দিয়েছিলাম, ওদের গায়ে কিন্তু পালক তুলা তুলা একটু পালক হয়েছিল। দেখুন এই এক সপ্তাহের মধ্যে দেখুন ওদের গায়ে সব পালক উঠে গিয়েছে। তো বাচ্চাদের পাখিদের খাবার দাবার একটু ওদের ঠিক মতো পরিবেশ থাকলেই আমার মনে হয় যে ওরা খুব সুন্দরভাবে বড় হয়ে ওঠে।
পাখি পালন করতে অনেক সমস্যা মাঝে মাঝে হয়, সমস্যার সম্মুখীন হতে হয়, পাখিদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। তো আমি আসলে আপনাদেরকে আমার একেবারে অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই 5-7 বছরের আমার পাখি পালনের অভিজ্ঞতা। মাশাআল্লাহ এখন অনেক পাখি হয়েছে আমার, অনেক পাখি হয়, আমাকে বিক্রিও করতে হয়।
তারপরে নানান কিছু সমস্যা, ভালো কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আমার সাথেই থাকুন, ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমি পাখি পালন করছি, বারান্দায় রেখে পাখি পালন করছি। আমাকে একজন ভাইয়া আমাকে বা আপু আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কোন এলাকা থেকে ভিডিও দিই। আমি আসলে ঢাকায় থাকি। তো ঢাকা থেকে, ঢাকায় ফ্ল্যাটে থেকে পাখি পালন করা আসলে খুবই টাফ ব্যাপার এটা, কেননা বারান্দায় স্বল্প জায়গায় শখ করে দুটো একটা পাখি পালা যায়, কিন্তু এত পাখি হলে আসলে পালা খুবই কঠিন হয়ে যায়। আমার বাসা থেকে সবাই রাগ করে, সবাই পাখি ভালোবাসে, কিন্তু এক তো পাখি মেনটেন করা অনেক টাফ হয়। আমার সারাদিনে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা টাইম এদেরকে আমি দেই। তো সেই সব মিলিয়ে আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে পাখিগুলো। আমার সারাদিন পাখির কাছে বসে থাকতে খুবই ভালো লাগে। আমি অবসর সময়টুকু পাখি দেখেই আমার দিন কাটে। আমি যদি মনে করি যে আমি বের হব না, বাইরে যাব না, তবে আমার বাসায় কখনোই বোর লাগে না, কেননা এই পাখির সামনে বসে থাকলে আমার দিব্যি খুবই সুন্দর সময় কেটে যায়। চা খাই, গল্প করি, যাই করি, পাখির দিকেই আমার নজর থাকে। তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। অনেক আমি এখন মনে করি যে আপনাদের কমেন্ট পেলে আমি বুঝতে পারি যে আসলে সবাই মনে হয় পাখিকে খুব ভালোবাসেন, পাখির কিচিমিচি ডাকটাও সবাই ভালোবাসেন। তো আপনাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার খুবই ভালো লাগে। ও আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন, আপু ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন যে ছোলা আমি যে গত ভিডিওতে দিয়েছিলাম, ছোলা ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে, তো আমাকে কমেন্ট করেছেন যে ছোলা না ভিজিয়ে ডাইরেক্ট সিদ্ধ করে দিলে হবে কিনা। অনেক সময় দেখা যায় সিদ্ধ করে দিলে হবে, আমরা নর্মালি যেরকম ছোলা সিদ্ধ করতে গেলে একটু ভিজিয়ে রাখি, তো ভিজিয়ে রাখলে ছোলাটা বড় হয়, সিদ্ধ করলে ওইটা দেখা যায়, তবে ডাইরেক্ট সিদ্ধ করা যায়। তবে এখানে আমি ভিজিয়ে রেখেছি এ কারণে ওখান থেকে কিছু ছোলা আমি রেখে দিব। ওই যে ছোলাটা রেখে দিলে একটা বক্সে রেখে দিলে দেখবেন ছোট ছোট গাছ বের হয়, ওই গাছটা আমি একদিন দেখাবো। তো ওই গাছটা কিন্তু পাখিদের জন্য খুবই উপকারী। তো এর জন্য ওই গাছটা বের করতে হলে ছোলাটাকে ভিজিয়ে রাখতে হয়। তো আমার শ্রদ্ধেয় ভাইয়া আপু, আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এখানে বিদায় নিব।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।